ওম হ্রাং হিং স সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। দশই মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফোর রবিবার, ছাব্বিশে ফাল্গুন, কৃষ্ণপক্ষ অমাবস্যা। আজকের দিনে কুম্ভ রাশিতে আটটা চল্লিশ মিনিট পর্যন্ত চন্দ্র অবস্থান করবে, তারপর মীন রাশিতে গমন করে যাবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিয়ে মাঝরাত্রি একটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আজকের দিনটা যেহেতু রবিবার, রবিদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে এগোবেন। আজকের দিনে তামা, রূপো, সোনা, রেশম, আগুন, বিদ্যুৎ এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন, গাছ শিল্পের সঙ্গে যুক্ত আছেন বা যে সমস্ত বন্ধুরা মেডিকেল সেক্টর রিলেটেড কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। হিংস্রতা, অভদ্রতা, অলসতা এগুলো ত্যাগ করার চেষ্টা করবেন, তাহলে ভালো ফল পাবেন। কুম্ভ রাশিতে আটটা চল্লিশ মিনিট পর্যন্ত থেকে মীন রাশিতে গমন করে যাবে চন্দ্র, তা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিয়ে কিন্তু একটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে। তাই নিষ্ঠুরতম কাজকর্ম করা, জোর করে ছলনা মন্দ কাজ করা, সংঘাতে জড়িয়ে পড়া, এই সমস্তগুলো করতে যাবেন না। আগুন, বিদ্যুৎ থেকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। খাবার খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। খাদ্যে বিষক্রিয়া হতে পারে। যারা তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে, শত্রু দমনের ক্ষেত্রে ভালো হবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিয়ে একটা পঞ্চান্ন মিনিট মাঝরাত্রির পর থেকে চন্দ্র যেহেতু গমন করতে থাকবে, তাই যে সমস্ত বন্ধুরা কৃষি জমি ভিত্তিক কাজকর্ম করেন, বীজ বপন করেন বা চারা গাছ লাগাতে চাইছেন, আজকের দিনে ভালো ফল পাবেন। মন্দির নির্মাণের ক্ষেত্রে ভালো ফল পাবেন। এছাড়া কূপ খননের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন। মেধাবী কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অমাবস্যা যেহেতু থাকছে আজকের দিনে, এই অমাবস্যা যেহেতু থাকছে দুটো উনত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, তাই পিতৃকর্মের ক্ষেত্রে ভালো হবে। তবে মহিলা সহচর্য থেকে এড়ানোর এড়ানোর দরকার আছে, নাহলে বিপত্তি হতে পারে। প্রতিপদ তিথি থাকছে আজকের দিনে দুটো উনত্রিশ মিনিটের পর থেকে, তো সেক্ষেত্রে ঘরবাড়ি নির্মাণের ক্ষেত্রে এগোতে পারেন, বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, ভ্রমণ ভালো হবে এবং কোনো শুভ কাজের জন্য এগোতে পারেন, বৃহত্তম কর্ম শুভ কাজের জন্য এগোতে পারেন। সাধ্য যোগ থাকছে আজকের দিনে চারটে চোদ্দ মিনিট পর্যন্ত বিকালবেলা। আপনার আচার আচরণের মধ্যে শিষ্টাচার বজায় থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন। শুভ যোগের পরে শুভ হতে যাচ্ছে, শুরু হতে যাচ্ছে। সেক্ষেত্রে আর কামোজ্জ্বল শরীর থাকবে আপনার, ব্যক্তিত্ব থাকবে ভালো এবং স্বাস্থ্যের সমস্যা কিছুটা হলেও সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার, খিটখিটে মেজাজ পরিবর্তন করার দরকার আছে। শুভ যোগের পরে শুভ যোগের ক্ষেত্রে খিটখিটে মেজাজটা সব থেকে বড় প্রবলেম প্রবলেম করে থাকে। নামকরণ থাকছে আজকের দিনে দুটো উনত্রিশ মিনিট পর্যন্ত। তো সেক্ষেত্রে বলবো যারা বিশেষজ্ঞ মানে চিকিৎসক বন্ধু আছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। ধ্বংসাত্মক কাজকর্ম করা থেকে দূরে থাকবেন। কিন্তু কোনো করণ থাকছে এরপরে এবং সেটা থাকবে মাঝরাত্রি বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। সেক্ষেত্রে বলবো বুদ্ধি দিয়ে কাজকর্ম করতে হবে, তাহলে ভালো ফল পাবেন। হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, তাহলে জীবনে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। ববকরণের পরে শুরু হবে। যারা কায়িক পরিশ্রমের মাধ্যমে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর পশ্চিম দিক আটটা চল্লিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত, তারপরে উত্তর দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা টেকনিক্যাল এবং লিগাল কাজের সঙ্গে যুক্ত আছেন, সোশ্যাল ওয়ার্কার, বিদ্যুৎ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, অটোমিক পাওয়ার বা কম্পিউটার, মোবাইল ইত্যাদি রিপেয়ারিং এর কাজকর্ম করেন বা এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, অটোমোবাইল ক্ষেত্র, এরোপ্লেন সংক্রান্ত ক্ষেত্র, টিভি মেকানিক্যালের কাজকর্ম, অ্যাস্ট্রোলজার বন্ধু যারা আছেন, মেডিকেল ইনস্ট্রুমেন্ট বা মেডিকেল সেক্টর রিলেটেড কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছে। যারা সেরামিক ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন ভালো হবে। যারা ডাক্তার, সার্জেন্ট আছেন, মেডিকেল প্র্যাকটিশনার, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। যারা হরর বা মিস্ট্রিক্যাল বা র্যাডিক্যাল বিভিন্ন লেখালেখির মাধ্যমে কাজকর্ম করেন বা সায়েন্স ফিকশন নিয়ে কাজকর্ম করেন বা লেখালেখি করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল পাবে। ওপেন ইন্ডাস্ট্রি, অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করছেন, ব্ল্যাক ম্যাজিক নিয়ে কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। লেদার ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। পুলিশ বিভাগ, হোমিসাইড স্কোয়াড, সোলজার, এই সমস্ত ক্ষেত্রগুলো ভালো হতে যাচ্ছে। এছাড়া মেটাল ইন্ডাস্ট্রি রিলেটেড কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা এনভায়রনমেন্টাল অ্যাক্টিভিস্ট, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনাও থেকে যাচ্ছে। যারা টিচার পিচার তাদের ক্ষেত্রে ভালো হবে। এছাড়া যে সমস্ত বন্ধুরা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে একটা পঞ্চান্ন মিনিট মাঝরাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। সাতটা পঞ্চান্ন মিনিট একটা পঞ্চান্ন মিনিটের পর থেকে, এটা সাতটা পঞ্চান্ন হয়ে গেছে, একটা পঞ্চান্ন হবে, একটা পঞ্চান্ন মিনিট মাঝরাত্রির পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, শ্লেষা, মঘা, উত্তর ফল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে আটটা চল্লিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমত্ব চন্দ্র থাকছে। রাত্রি আটটা চল্লিশ মিনিটের পর থেকে মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টম চন্দ্র থাকছে।
আজকের দিনে আটটা চল্লিশ মিনিট পর্যন্ত মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন। রাত্রির আটটা চল্লিশ মিনিটের পর থেকে বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে আটটা চল্লিশ মিনিট পর্যন্ত কর্কট রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আটটা চল্লিশ মিনিটের পর থেকে সিংহ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে রাত্রি আটটা চল্লিশ মিনিটের পর থেকে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে তেরো মিনিট থেকে পাঁচটা এক মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ উদ্যোগের ক্ষেত্রে ভালো হবে। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা তেইশ মিনিট থেকে বারোটা এগারো মিনিট পর্যন্ত দুপুরবেলা, অত্যন্ত ভালো সময়। অমৃতকাল থাকছে ছটা পঞ্চান্ন মিনিট সন্ধ্যার পর থেকে আটটা উনিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা ছেচল্লিশ মিনিট থেকে দুটো তেত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো শুভ উদ্যোগের ক্ষেত্রে কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। এছাড়া sarvartha siddhi yoga থাকছে আজকের দিনে মাঝরাত্রিতে এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে ভোর রাত্রি পাঁচটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, স্টার্ট করতে পারেন বিজনেস, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, pickles, job joining এর ক্ষেত্রে ভালো এবং যে কোনো জায়গায় জার্নির ক্ষেত্রে ইম্পর্টেন্ট ওয়ার্কের চার্জিং ক্ষেত্রে ভালো হতে যাবে, অর্থাৎ ভ্রমণের ক্ষেত্রে ইম্পর্টেন্ট ওয়ার্ক নিয়ে ভ্রমণ করতে যাচ্ছেন, ভালো হবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা সাঁইত্রিশ মিনিট সকালবেলা থেকে নটা আটচল্লিশ মিনিট সকালবেলা, ছটা বত্রিশ মিনিট রাত্রি সন্ধ্যার পর থেকে রাত্রিবেলা নটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন আপনারা পাঁচটা পঞ্চাশ মিনিট সকালবেলা থেকে ছটা তিরিশ সাঁইত্রিশ মিনিট সকালবেলা, বারোটা আটান্ন মিনিট দুপুরবেলা থেকে একটা ছেচল্লিশ মিনিট দুপুরবেলা এবং বিকালবেলা পাঁচটা চুয়াল্লিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা বত্রিশ মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে বারোটা উনষাট মিনিট থেকে একটা ছেচল্লিশ সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময় মহেন্দ্র যোগ থাকছে। মহেন্দ্র যোগ অত্যন্ত শুভ, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে অর্থ নিবেশের জন্য যে সঠিক সময়গুলো পাওয়া গেছে সাতটা উনিশ মিনিট থেকে দশটা আঠেরো মিনিট পর্যন্ত সকালবেলা এবং একটা ষোলো মিনিট দুপুরবেলা থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, বিকালবেলা পাঁচটা চুয়াল্লিশ মিনিট থেকে রাত্রি দশটা ষোলো মিনিট পর্যন্ত, ভোর রাত্রিতে চারটে আঠেরো মিনিট থেকে পাঁচটা উনষাট মিনিট উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়গুলি আপনাদের লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অবশ্যই রবিদেবকে স্মরণ করবেন, ওম রাং হ্রিং সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওম নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করবেন। অবশ্যই একটা কমেন্ট লিখে কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব।
আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে চারটে পঞ্চান্ন পনেরো মিনিট থেকে বিকালবেলা চারটে পনেরো মিনিট থেকে পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে চারটে নয় মিনিট চারটে নয় মিনিট বিকালবেলা থেকে চারটে ছাপ্পান্ন মিনিট, এটা রাহুকালের মধ্যেই থাকছে। তো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আগে থেকে কোনো শুভ উদ্যোগ চললে শুরু করে থাকলে সেটা চলতে পারে। বারবেলা থাকছে আজকে দশটা আঠেরো মিনিট থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়, কোনো শুভ উদ্যোগ নিয়ে বাড়ি থেকে বেরোনো উচিত নয়। কালবেলাও থাকছে এগারোটা সাতচল্লিশ মিনিটের পর থেকে একটা ষোলো মিনিটের ষোলো মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ বারবেলার পরে কালবেলা থাকছে অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না বা কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য বাড়ি থেকে বেরোতে যাবেন না। কাল রাত্রি থাকছে আজকের দিনে একটা সতেরো মিনিট থেকে দুটো আটচল্লিশ মিনিট পর্যন্ত সময় মাঝরাত্রিতে। এই সময়টা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, কনসেপ্ট করতে যাবেন না, বা যারা যারা বিডিং করে কাজকর্ম করতে হলেন সেই সময়টা বাদ দেওয়ার চেষ্টা করবেন মাঝরাত্রিতে থাকলে, মাঝরাত্রিতে কাজ করতে থাকলে আপনারা অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন, রবিদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, মঙ্গল হবে, ভালো থাকবেন, শুভ শুভ হবে আপনাদের।